নমস্কার বন্ধুরা, Bipasha's world-এর আরও একটি নতুন টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। তো বন্ধুরা, আশা করছি দেখেই বুঝতে পারছো এখানে অনেকগুলো ক্ল্যাচার নিয়ে নিয়েছি, যেগুলো আমরা মাথায় বাঁধি ইউজ করি মেয়েরা। তো এই ক্ল্যাচারের কিছু দারুণ ট্রিক্স তোমাদের সাথে শেয়ার করব। এই ক্ল্যাচার দিয়ে কিন্তু তোমরা সংসারের অনেক কাজকর্ম করতে পারো, এমনকি তোমাদের বেঁচে যেতে পারে সংসারের প্রচুর কিছু টাকা। তো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক এই ক্ল্যাচার দিয়ে আমরা কি কি কাজ করতে পারি। একটু বুদ্ধি খাটিয়ে কাজগুলো করলে কিন্তু পরিশ্রমও যেমন কম হবে, অনেকটা টাকা পয়সাও সাশ্রয় হবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। প্রথম tips, দেখো বন্ধুরা, এই যে জানলার পাশের এরকম পর্দা থাকে আমাদের প্রত্যেকের বাড়িতেই। তো এই পর্দাগুলোর একটা সমস্যা হয়, যখনই হাওয়া দেয় উল্টোপাল্টা হয়ে পর্দাগুলো কিন্তু এদিক ওদিক হতে থাকে, তার ফলে ঘরে হাওয়াও ঢোকে না আর আলোটাও কিন্তু বন্ধ হয়ে যায় ঢোকা। তো এই পর্দাগুলোর এই যে এই বেল্টগুলো, যে এই দড়িগুলো কিন্তু প্রথম অবস্থায় নতুনের মতো থাকে। দেখো এই পর্দাটা বেশ ভালোই আছে, কিন্তু যখন এটা নষ্ট হয়ে যায় তখন আমরা কি করব? তখন তো পর্দাটা বাতিল করতে পারবো না। আর এরকমভাবে কিন্তু পর্দাটা গুছিয়ে রাখলে ঘরে আলো বাতাস সব কিছুই সুন্দরভাবে ঢোকে। তো তখন কি করতে পারি, দেখো এই যে ক্ল্যাচার নিয়ে নিয়েছি। তো এরকম যে ক্ল্যাচারগুলো একটু যেগুলো পুরনো হয়ে যায়, রং উঠে যায়, সেগুলো তো আমরা ইউজ করি না। তো বন্ধুরা ফেলেও দেবো না, ফেলে না দিয়ে কিন্তু সংসারের আমরা এই কাজটা করতে পারি। তাতে দেখো পর্দাও কিনতে হবে না, তো আমাদের হলো না কিছুটা পরিমাণে সাশ্রয়। তো দেখো এই যে ক্লিপ দিয়ে আমি এদিকটা সুন্দর করে ক্লিপ দিয়ে আটকে দেব। তো তাতে কিন্তু দেখতেও খারাপ লাগবে না, আর জিনিসটা ফেলে না দিয়ে কিন্তু ইউজ করাও হয়ে যাবে। তো দেখো এবার আমি পর্দাটাকে সাইড করে দেব। দেখো দেখতেও ভালো লাগছে, আর কিন্তু হাওয়া দিলে পর্দাটা এদিক ওদিক ওলট পালটও হয়ে যাবে না। তো তাতে কিন্তু ঘরটা দেখতেও সুন্দর লাগবে, আর এটা কিন্তু একটা ইউজফুল ট্রিক্সও হয়ে গেল। যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই লাইক করো আর জানিও কমেন্টে কেমন লাগলো। তোমরাও এভাবে ট্রাই করো, দেখবে ক্লিপগুলো ফেলে না দিয়ে এভাবে তোমরা ইউজ করতে পারবে। পরের tips, 2 নাম্বার tips, দেখো বন্ধুরা এই যে কিচেনের এখানটায় চলে এসেছি। তো এই কিচেনের ভেতরে আমরা যখন সব গুছিয়ে রাখি মডিউলারগুলোতে, তো দেখো এই যে এখানে দেখো স্ক্যাপারগুলো, গ্রেটার, এগুলো আমরা যে এইভাবে করে রেখে দিই এলোমেলোভাবে। তো এখানে দেখো প্রত্যেকটা হ্যান্ডেলের ওপরে একটা হুক রয়েছে, তো এগুলো কিন্তু আমরা হ্যাং করে রাখতে পারি। তো কিভাবে রাখবো সেটাই দেখাচ্ছি। তো দেখো হ্যাং করার জন্য আলাদা করে কিন্তু কোনো ক্লিপ কিনে আনতে হবে না, তোমরা এইভাবে কিন্তু ক্লিপের সাহায্যে এগুলোকে হ্যাং করে একটা সাইডে সুন্দর করে গুছিয়ে রাখতে পারবে। তার ফলে এটা একটা টানতে গিয়ে আর একটা বেরিয়েও আসবে না, আর গোছানো জিনিস কিন্তু এলোমেলোও হবে না। তার জন্য দেখো আমি ক্লিপ নিয়ে নিয়েছি। ক্লিপটা দেখো পুরো দু টুকরো হয়ে গেছে ভেঙে। তো এই টুকরো ক্লিপটাই আমি কিভাবে কাজে লাগাবো সেটাই তোমরা দেখতে থাকো। তার জন্য আমি ডাবল টেপ গাম একটু বেশি করে কেটে নিচ্ছি, কারণ ক্লিপটা যেহেতু একটু বড়, ছোট ক্লিপ হলে একটু ছোট করেও কেটে নিতে পারো। তো দেখো ডাবল টেপ গামকে আমি খুব ভালো করে এটা আটকে দিচ্ছি। কিচেনের ওপরেই যে টাইলস, সেই টাইলসের ওপরে আমি এটাকে আটকে দিচ্ছি। আর একটা ওপরের যে লেয়ার থাকে সেটাকে খুলে দেব। দিয়ে এইবারে দেখো যেই ক্ল্যাচারটা আছে, ক্ল্যাচারের একটা সাইড আমি ঠিক যেইভাবে করে রাখছি সেইভাবে করেই রাখবে, যাতে হ্যাং করার জন্য এই যে ক্ল্যাচারের যে দাঁতগুলো সেগুলো এই দিকটাতে বেরিয়ে আসে। এই যে দেখো ঠিক এরকমভাবে আমি এটাকে কিন্তু আটকে নিলাম। দেখো আটকে নেওয়ার ফলে কি হলো, কত সুন্দর একটা কিন্তু হ্যাং করার জিনিস তৈরি হয়ে গেল। এই দেখো যখন আমরা হুক কিনবো, যে হ্যাং করার জন্য যে কিনে আনি, সেটাতে হয়তো একটা রাখতে পারবে কি দুটো, আর এখানে অনেকগুলো রাখতে পারবে, মোটামুটি 5 থেকে 6টা জিনিস কিন্তু হ্যাং করে রাখতে পারবে। হলো না বন্ধুরা দারুণ একটা ট্রিক্স। এখন থেকে আলাদা করে তোমাদের কিনতেও হবে না, তাতে কিছুটা হলেও টাকা বাঁচবে, সাশ্রয় হবে। এই যে দেখো আমি এখানে ঘষণিটা এইভাবে করে হ্যাং করেছি, তারপরে স্ক্যাপারটাকেও রেখে দিয়েছি। হ্যাঁ, এই যে তোমরা এইভাবে করে কিন্তু হ্যাং করে রাখতে পারো। হলো না বন্ধুরা দারুণ একটা ট্রিক্স। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগলো, আর একটা লাইক করে দেবে, শেয়ার করে দেবে। চলো আরও কী কী ব্যবহার সেগুলো তোমাদেরকে দেখাই। পরবর্তী টিপসে চলে যাচ্ছি, 3 নাম্বার tips. দেখো আমরা কিন্তু ব্যালকনিতে বা ছাদে এরকম প্রত্যেক দিন প্রচুর জামা কাপড় মেলে থাকি। প্রত্যেক দিনের আমাদের কাচাকুচি প্রচুর জামা কাপড় থাকে, আর ঘরে যদি ছোট বাচ্চা থাকে তাহলে তো কিন্তু কোনো কথাই নেই, প্রচুর জামা কাপড় থাকে প্রত্যেক দিন। তো তাতে কিন্তু যদি ক্লিপ কম পড়ে যায়, যে ক্লথ ক্লিপ আমরা ইউজ করি জামা কাপড় মেলার ক্ষেত্রে, তখন কিন্তু ক্লথ ক্লিপ যদি কম পড়ে যায়, অথবা ধরো ঘরে গেস্ট এসেছে তাদের জামা কাপড়ও মেলতে হচ্ছে, তখন ঘরে যদি ক্লিপ কম পড়ে যায় তখন আর চিন্তার কারণ নেই। এই যে ক্ল্যাচারগুলো যেগুলো একটু নষ্ট নষ্ট হয়ে গেছে সেগুলোকে কিন্তু তোমরা এইভাবে করে আটকে দিতে পারো, তাতে জামা কাপড়গুলো পড়েও যাবে না, আর তখনকার সময়ের মতন কিন্তু কাজটাও চলে যাবে। হলো না বন্ধুরা দারুণ ট্রিক্স। ক্লথ ক্লিপের পরিবর্তে কিন্তু এই ক্ল্যাচার দিয়েও কাজটা করে নিতে পারো। পরবর্তী টিপসে চলে যাচ্ছি, 4 নাম্বার tips. দেখো বন্ধুরা, আমরা যখন ফোনে চার্জ দিই, চার্জারের অনেক রকমই জায়গা থাকে, কিন্তু যেগুলো একটু দেয়ালের উঁচুতে, হ্যাঁ, তার নিচে হয়তো কোনো টুল বা চেয়ার রাখা যায় না। এই যে চার্জারের ওপরে ফোন রাখাটা কিন্তু ভীষণ একটা রিস্কের ব্যাপার।
যখন তখন পড়ে যেতে পারে ধাক্কা লেগে, ছোট বাচ্চাদের হাতেও লাগতে পারে, বড়দের হাতেও হতে পারে। তার ফলে ফোনটা কিন্তু পড়ে গিয়ে একেবারে নষ্ট হয়ে যাবে, তাই না? তো এই সমস্যা যাতে পড়তে না হয়, দেখো আমি একটা বড় ক্লিপ নিয়ে নিয়েছি। এই ক্ষেত্রে একটু বড় ক্লিপ হলেই বা ক্ল্যাচার হলেই সুবিধে। ক্লিপটা কিন্তু ওইভাবে দেবো না, লম্বালম্বি করে আমি অ্যাডাপ্টারের ওপরটা রেখেছি। এইবারে দেখো এই ক্লিপের ওপরটা দিয়ে খুব সুন্দর করে রেখে দিলাম। এতে কিন্তু ধাক্কাধাক্কি হোক যাই হোক কখনোই কিন্তু এটা পড়ে গিয়ে ভেঙে যাবে না ফোনটা, আর কোনো টেনশানই থাকবে না। তোমরা যত উঁচুই জায়গা হোক না কেন সুইচ বোর্ড, তোমরা এইভাবে করে কিন্তু ফোনে চার্জ দিতে পারবে। বন্ধুরা, এই ট্রিক্সটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে। চলো চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে। দেখো বন্ধুরা, ক্লিপ দিয়ে আর কী কী কাজ করতে পারি। এই যে আয়রন তো কম বেশি প্রত্যেকের বাড়িতেই থাকে, তো আয়রন শুধু আয়রনই নয়, যে মিক্সি মেশিন সেটাতেও কিন্তু তার সাথে কিন্তু বড় একটা তার দেয়া থাকে। আয়রন বা মিক্সি মেশিন যাতেই হোক বড় একটা তার থাকে। তো সেই তারটা কিন্তু গুটিমুটি করে রাখলে সেটা যেমন নষ্টও হয়ে যায়, আর যেখানে রাখবো সেই জায়গাটাও কিন্তু এলোমেলো থাকে, আর অনেকটা জায়গা লাগে তারটা ছড়িয়ে রাখার কারণে। তো এখন থেকে আমরা তারটাকে কিন্তু খুব সুন্দর করে গুছিয়ে রাখতে পারি, কোনো দড়ি দিয়ে বাঁধা বাঁধি কিচ্ছু করতে হবে না। এরকম ক্ল্যাচার দিয়ে যদি দড়িটাকে খুব সুন্দর করে আগে ফোল্ড করে নাও, গুছিয়ে নাও, তারপরে যদি এরকম ক্লিপ দিয়ে আটকে রাখো, দেখবে খুব সুন্দর থাকলো, এলোমেলোও হলো না, আর এই তারটা কিন্তু টানাটানি হয়ে নষ্টও হবে না। আর যেই জায়গায় রাখছো খুব কম জায়গার মধ্যে কিন্তু সুন্দর জায়গা মানে অর্গানাইজ করে রাখা যাবে। তো ক্লথ ক্লিপের কিন্তু এরকম অনেক প্রচুর ব্যবহার রয়েছে, তার মধ্যে আজকে কয়েকটা দেখালাম। আজকের ভিডিওতে কোন টিপসটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা। ভালো লাগলে অনেক অনেক শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে আমার পাশে থেকো। যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখছো আর সাবস্ক্রাইব করে রেখেছো অলরেডি, তাদেরকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পরের দিন আবারও দেখা হচ্ছে।